ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা, অনেক সুন্দর কালার হবে, আরি কাজ করা হবে, অনেক সুন্দর কালারফুল হবে।
আর এই কাজ করা ডিজিটাল প্রিন্টের ভিতরে
এটা জরি প্রিন্ট হবে, দুই হাত পানার কাট পিস, সাবা প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
জরি প্রিন্ট। হ্যাঁ, এগুলো আছে দুই হাত, হ্যাঁ সাফা প্রিন্ট, দুই হাত বহরের।
এগুলো সব আবেদের প্রিন্টের, এগুলো ডিজিটাল প্রিন্টের মিল বান্ডিল।
এই যে দেখেন আবেদ কালেকশন, সব সব আবেদ প্রিন্টের, রং কস গ্যারান্টি। হ্যাঁ, মিল বান্ডেল।
এই দেখেন অসংখ্য কালার হবে, অসংখ্য প্রিন্ট হবে, হাজার হাজার গজের আপনার ডিজিটাল প্রিন্টের মিল বান্ডিল আছে।
হ্যাঁ, এক একটা মিল বান্ডেল আছে, তারপরে আপনার আড়াই হাত বহরের মিল বান্ডেল আছে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড়, মিল বান্ডিলের গজ কাপড় এবং কাটপিস গজ কাপড় এবং ওড়না 1 পিস, 2 পিস এবং 3 পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় সব ধরনের ভালো কোয়ালিটির কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই, আজকে সব ধরনের কালেকশনই আছে আমাদের এখানে। একের ভিতরে 10 মোট কথা গেলে আপনার এক কালার গজ কাপড়, 1 পিস, 2 পিস, 3 পিস, ওড়না, আপনি কি লাগবে সবই আছে। ডিজিটাল আরি, তারপর ডিজিটাল ওড়না আছে, সব ধরনের কোয়ালিটি আমাদের এখানে পাইবেন।
এক কথায় কাপড় নিয়ে যারা ব্যবসা করতে চায় সব ধরনের কোয়ালিটি আপনার এখানে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে সব ধরনের কোয়ালিটি আছে।
কাট পিস থেকে শুরু করে ফ্রেশ মাল থেকে শুরু করে সব ধরনের কোয়ালিটি আছে
ফ্রেশ মাল থেকে শুরু করে বান্ডেলের মাল যা লাগে, যার যেটা লাগে, আরি গজ কাপড়, তারপর 1 পিস ওড়না, 2 পিস, 3 পিস, এক কালার, এমনকি আপনার যা লাগে কাপড়ের জগতে ওড়না টোড়না যা লাগে সবই আছে।
এবং সব পাইকারি রেট থাকবে।
সব পাইকারি হোলসেল রেট সারা বাংলাদেশ।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার মাধবদী গরুরহাট, বজলুর রহমান ভূঁইয়া মার্কেট আমাদের মার্কেটের নাম। আর আমাদের দোকান নাম হচ্ছে মেসার্স ভূঁইয়া কালেকশন। এটা গরুরহাট মোড়ে আপনার সিটি হসপিটালের পিছনে আমাদের দোকান।
প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
হ্যাঁ
আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
অবশ্যই অবশ্যই সারা বাংলাদেশে অর্ডার করতে পারবো।
আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত গজ মাল নিতে হবে?
সর্বনিম্ন ভাই আপনার 5,000 টাকা মাল নিতে হবে। 100 গজের কমে মাল নিলে হবে না। আপনার পাইকারি তো আমাদের 100 গজ করে কাপড় নিতে পারবে, কম করে নিল সর্বনিম্নটা যেটা, আর উপরে যা নিতে পারে সমস্যা নাই।
আচ্ছা, যে কোনো ধরনের কোয়ালিটি বা যে কোনো রেটের মাল সর্বনিম্ন ৫,০০০ টাকার অর্ডার, আর যদি সবকিছু মিলাও যদি ৫,০০০ টাকার অর্ডার করে দিতে পারবেন।
5,000 টাকা নিতে হবে, অর্ডার করতে হবে আমাদেরকে। হ্যাঁ হ্যাঁ, দিতে দেবো, সমস্যা নেই।
শুধু ১,০২০ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পারবে দিতে পারবে।
হ্যাঁ ভাই, আপনি 1020 টাকা অর্ডার করে আপনি 50,000 টাকা মাল অর্ডার দিলে আমরা পাঠিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, বাকি টাকা পণ্য হাতে পারবে দিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ওইখানে আপনি পণ্য পাওয়ার পরে, হাতে পাওয়ার পরে আপনি টাকা দিয়ে মাল উঠায় নেবেন।
ভাই প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
প্রথমে থাকতেছে ভাই আমাদের ডিজিটাল বান্ডেল, মিল বান্ডেল যেগুলো।
ডিজিটাল প্রিন্টের মিল বান্ডিল।
হ্যাঁ মিল বান্ডেল।
এই দেখেন অসংখ্য কালার হবে, অসংখ্য প্রিন্ট হবে, হাজার হাজার গজের আপনার ডিজিটাল প্রিন্টের মিল বান্ডিল আছে।
হ্যাঁ, এক একটা মিল বান্ডেল আছে, তারপরে আপনার আড়াই হাত বহরের মিল বান্ডেল আছে, দুই হাত বহরের আছে, সব ধরনের মিল বান্ডেল আছে আমাদের এখানে।
এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস থাকবে ভাই?
সর্বনিম্ন এগুলো 2 গজের কাট পিস থাকবে।
সর্বনিম্ন 2 গজের কাট পিস।
হ্যাঁ, 2 গজের থাকবে, আবার উপরে আপনার 10 গজ 20 গজের পাইবেন এক একটা ভিতরে কালার।
এগুলো কি সেরা পাটা, রিজেক্ট, মিসপ্রিন্ট এগুলো কি থাকবে কি ভাই?
না না না, এগুলো আপনার হালকা পাতলা মিসপ্রিন্ট থাকতে পারে, সিরা বাড়া থাকবে না, ঠিক আছে?
হালকা পাতলা সিরা
এগুলো মিস থাকতে পারে, কিন্তু ছিঁড়া পাড়া থাকবে না কোনো কিছু। এই যে আপনার প্রত্যেকটা কাপড়ের ভিতরে এক একটা বান্ডেলে দেখা গেছে 8-10টা করে 20টা করে কালার আছে।
মানে ভাই এগুলো কি শুধু আপনার জামা ওড়না সব মিক্স থাকবে? এগুলো
হ্যাঁ, জামা ওড়না এগুলো মিল বান্ডেল সরাসরি যেভাবে আসে এইভাবে আছে, ঠিক আছে।
জামা এবং ওড়না সবকিছু মিলায় থাকবে, সর্বনিম্ন 2 গজের কাট পিস থাকবে, হালকা মিসপ্রিন্ট থাকবে বা হালকা ফুটা এগুলো থাকতে পারে।
ওড়না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা মিসপ্রিন্ট থাকবে এগুলো। হ্যাঁ, হালকা এগুলো থাকতে পারে, হালকা পাতলা সমস্যা।
আর মিল বান্ডিলের কাপড় আপনার এরকমই থাকে, আপনারা মানে যাই নিয়ে বুঝে তারপরে অর্ডার করবেন।
হ্যাঁ, এগুলো তো রেট অনেক কম ভাই, এগুলো 40 টাকা গজ মাত্র,
কারণ এই একটা ডিজিটাল প্রিন্টের গজ কাপড় আড়াই হাত পানা যেগুলো, এগুলো যদি ফ্রেশটা নিতে চান মিনিমাম 80 টাকা লাগে।
80 টাকা মিনিমাম 80 টাকা গজ। আমার এখানে আছে, ফ্রেশটাও আছে আমার এখানে।
আর আপনি এগুলো, আচ্ছা এগুলো কত করে দিতেছেন আপনি?
এগুলো 40 টাকা গজ দিতেছি, অনলি 40 টাকা।
40 টাকা, মানে অর্ধেক দামে।
হ্যাঁ, অনলি 40 টাকা। হালকা পাতলা ডিস্টার্বের কারণে এগুলো আমরা কম দামে বিক্রি করে দিতেছি।
আচ্ছা মিল বান্ডিল মাত্র 40 টাকা গজ।
এই যে এগুলো আপনার 40 টাকা গজ, এই যে ধরেন, এই যে এগুলো সব 40 টাকা গজ, সব 40 টাকা গজ করে আপনার এই যে এগুলো সব ডিজিটালের ভিতরে 40 টাকা গজ।
এই দেখেন সব 40 টাকা গজ, আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের মিল বান্ডিল। এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালার হবে, এগুলো জামা এবং ওড়না সব মিক্স থাকবে।
হ্যাঁ, জামা ওড়না সব সেটিং করা আছে। আর ওড়না এই যে যাদের আরি কাজ করা, ডিজিটালের ভিতরে আরি কাজ করা বান্ডেলও আছে। হ্যাঁ, আরি কাজ করা সেম রেট না ভাই, এগুলো একটু বেশি, এগুলো আপনার 55 টাকা গজ পড়বে।
যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা, এগুলো কি সেম রেট?
এই যে আরি কাজ করা কাপড় 55 টাকা গজ।
55 টাকা গজ। এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজের যারা নিতে পারবেন, দেখেন অনেকগুলো কিন্তু কালার থাকবে।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি কাজ করা, এই যে দেখেন বান্ডেলের ভিতরে অনেকগুলো কালার থাকবে।
এগুলো
হ্যাঁ, অনেকগুলো 8-10টা করে কালার থাকবে। আপনি পুরো বান্ডেল নিতে হবে, যে কোনো বান্ডেল 10টা বান্ডেল দেখে একটা বান্ডেল চয়েস করে নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে, সমস্যা নেই।
একটা বান্ডেলে সর্বনিম্ন কত গজ থাকে ভাই?
সর্বনিম্ন আপনার 150 গজ থাকে,
মানে যতটুকু থাকে পুরোটা নিতে হবে।
পুরোটা নিতে হবে। আপনি 10টা বান্ডেল দেখে দরকার একটা বান্ডেল নিয়ে যান, সমস্যা নাই, কিন্তু বান্ডেল যেটা চয়েস করবেন এটা পুরোটা নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর আছে আপনার আড়াই হাত বরের গজ কাপড়ের বান্ডেল, এই যে মিল বান্ডেল এগুলো।
আড়াই হাত পানার ভেক্সি মিল বান্ডিল,
হ্যাঁ, আড়াই হাত বরের বেশি মিল বান্ডেল যেটা, এই যে এগুলা।
এগুলো কি জামা ওড়না সব মিক্স থাকবে?
না ভাই, শুধু এগুলা গজ কাপড়, এগুলো শুধু গজ কাপড়।
শুধু গজ কাপড়। এই দেখেন আড়াই হাত পানার এই যে
এগুলো আপনার এক একটা দেখা গেছে 20 গজ 30 গজ করে কাপড়ের টুকরা, এক একটা সাইজ অনেক বড় বড়।
মানে সর্বনিম্ন কয় গজ থাকবে এগুলো?
হ্যাঁ, সর্বনিম্ন আপনার 2 গজের নিচে কোনো সাইজ নেই, ঠিক আছে। এগুলো হ্যাঁ, সর্বনিম্ন 2 গজ, হ্যাঁ ব্যবহার করা যাবে জামা বানানোর জন্য সবগুলো জামা ওড়না।
সর্বনিম্ন 2 গজ, মানে সবকিছু ব্যবহার করা যাবে। বা এগুলো যদি এসিড পরা ভাইল পচা যদি কাপড় থাকে এগুলো কি হবে?
আপনি বাইল পচা বা এসিড পরা থাকলে আমাদের রিটার্ন করে দিবেন। হালকা পাতলা মিসপ্রিন্ট থাকতে পারে, হালকা সমস্যা থাকে, হ্যাঁ রেট কম, কিন্তু আপনি যদি এসিড খাওয়া থাকে তাহলে আমাদের রিটার্ন করে দিবেন সরাসরি।
মানে এগুলো হালকা সমস্যা থাকবে, এই জন্য রেট কম। আচ্ছা এগুলো আড়াই হাত পানার ভেক্সি এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এটা আপনি 50 টাকা গজ দিছি ভাই, অনলি 50 টাকা। হ্যাঁ, অনলি 50 টাকা গজ,
50 টাকা গজ। ভাই এগুলো যা বলতেছেন এগুলো কি ফিক্সড নাকি কিছু কম আছে?
একদম ফিক্সড ভাই। আমি আপনার সাথে মানে কোনো লড়সড় কোনো কথা হবে না, আপনার বিরুদ্ধে যে দেখে কল দিবে তার জন্য আপনি বিশেষ ছাড় আছে। এগুলো মনে করেন সারা বাংলাদেশে এক রেট।
আচ্ছা
এরপরে থাকতেছে আপনার মিল বান্ডারের ভিতরে ওড়না বডি, শুধু ওড়নার বডি যাদের লাগে এগুলো আছে।
মিল বান্ডেলের ভিতরে যারা ওড়না এবং বডির গজ কাপড় লাগবে,
হ্যাঁ, ওড়না আর হচ্ছে আপনার যে জামার গজ কাপড়, এই যে দেখেন।
যেগুলো কি কালামকারী বডি, কালামকারী বডি এবং ওড়না যারা মিল বান্ডেল গজ কাপড় নিতে চান এগুলো নিতে পারবেন অনলি 35 টাকা গজ।
হ্যাঁ, এগুলি কালামকারী বডি এল বান্ডেল, এটা 35 টাকা গজ, অনলি 35, অনলি 35 টাকার ভিতরে জামার ওড়না গজ কাপড় পাইতেছে।
মানে এগুলো হালকা সমস্যা, দাগ দোষী থাকবে বা হালকা রিজেক্ট থাকবে।
হ্যাঁ, এগুলি মিল বান্ডেল ভাই, মিল বান্ডেল হালকা একটু সমস্যা থাকে। এই যে এগুলো দেখেন, হ্যাঁ, এগুলো আপনার বান্ডেল চয়েস করে করে এক একটা কালার ভিতরে
দেখেন এগুলো কিন্তু সব জামা ওড়নার গজ কাপড়। এগুলো দেখেন কত গজ লাগবে আপনার, হাজার হাজার গজ স্টক আছে, আপনারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন।
স্টক আছে ভাই, অনেক স্টক আছে। আমাদের গোডাউন আছে, আর 2-3টা গোডাউন ভরা আছে মালে।
আপনার যার যত গজ লাগে দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, মাত্র কত টাকা গজ?
এগুলো 35 টাকা অনলি, অনলি 35 টাকা হোলসেল রেট।
অনলি 35 টাকা গজ,
এই যে সর্বনিম্ন রেট আমাদের হচ্ছে এটা, এটা আপনার 28 টাকা গজ, অনলি 28 টাকা জামা ওড়না গজ কাপড়।
অনলি 28 টাকা গজ। এটা কি জামাও না ভাই? এটা সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে?
সর্বনিম্ন না ভাই, এগুলো তো জামা ওড়না সেটিং করা থাকে, এগুলো কোনো কাট পিস বলতে আপনি এটা জামা পাবেন জামাই পাবেন, ওড়না পাইলে ওড়নাই পাবেন।
মানে এটা কি পুরা থাকবে নাকি মাঝখানে সেলাই থাকবে?
পুরা, হ্যাঁ পুরাপুরি থাকবো, এটা সিলি টিলি থাকবো না ভাই এগুলো, ঠিক আছে? এগুলো একদম ফ্রেশ কাপড়ের ভিতরে আপনার, আর জামার ওড়না শুধু, এটা শুধু অনলি 28 টাকা গজ।
আচ্ছা, এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন?
এটা কালামকারীর মাল।
অনলি 28 টাকা গজ, মানে ফ্রেশ জামা ওড়না পাবে।
হ্যাঁ হ্যাঁ, জামার ওড়না এগুলো না না, হালকা দাগ, হ্যাঁ হালকা দাগ দোষ অবশ্যই থাকবো ভাই, মিল বান্ডেল মানে তো আপনার দাগ দোষ।
হালকা দাগ দোষী থাকবে না ভাই? মিসপ্রিন্ট থাকবে, দাগ দোষী থাকবে, যার কারণে এগুলো রেট কম।
হ্যাঁ, এগুলোর জন্য রেট কম। আর এগুলো হচ্ছে আপনার সরাসরি মিল বান্ডেল ডিজিটালের ভিতরে।
সরাসরি মিল বান্ডিল, ডিজিটাল প্রিন্ট। এগুলো কি গজ কাপড় নাকি মিক্স আছে?
হ্যাঁ, গজ কাপড়, শুধু গজ কাপড়, এটা 60 টাকা গজ পড়বে, 60 টাকা গজ পড়বে এটা।
শুধু গজ কাপড়, 60 টাকা গজ। এটা কি আপনার মিসপ্রিন্ট থাকবে?
হ্যাঁ, মিসপ্রিন্ট তো থাকবে, মিল বান্ডেল বলতে গেলে আপনি হালকা পাতলা দাগ দোষী মিসপ্রিন্ট থাকবে, ঠিক আছে?
মিসপ্রিন্ট, দাগ দোষী।
কিন্তু এরপর ভিতরে আপনি 90% আপনি ফ্রেশ কাপড় পাবেন এটার ভিতরে।
আচ্ছা, বা হালকা রিজেক্টও থাকতে পারে, কারণ এগুলো মিল থেকে যেরকম আসে সেম ওইরকমই দেওয়া হয়।
হ্যাঁ, সেম ওইরকম ভাবে আছে ওইটা, এটা আপনার সেম মিল বান্ডেল যেভাবে এভাবে আছে, 60 টাকা গজ, এটা 60 টাকা গজ অনলি।
60 টাকা গজ।
ডিজিটাল বান্ডেল এখানেও আছে, দেখেন এই যে এগুলা হাজার হাজার গজ।
এই দেখেন ডিজিটাল প্রিন্টের মিল বান্ডেল দেখেন, হাজার হাজার গজ। এই যে দেখেন মিসপ্রিন্ট, এই যে হালকা এই যে দেখেন এরকম দাগ থাকবে, এগুলো কিন্তু আপনার মিসপ্রিন্ট।
হ্যাঁ, এগুলো সব 40 টাকা। এই যে হালকা এরকম দাগ থাকতে পারে, এগুলোর জন্য আমরা কম রেটে দিতেছি ভাই, এগুলো 40 টাকা গজ শুধু, ঠিক আছে?
এগুলো শুধু 40 টাকা, মানে অর্ধেক দামে।
হ্যাঁ হ্যাঁ, অর্ধেক দামে। তারপরে আমাদের মিল বান্ডেলের ভিতরে এক কালার আছে, এই যে বয়েল পবলিন আছে এগুলা, এই যে দেখেন হ্যাঁ, আপনার মিল বান্ডেল যেগুলো, এগুলো আগে শেষ করতেছি, পরে আমাদের আরো কালেকশন আছে দেখাইতেছি, একটু সময় দেন, ঠিক আছে?
এক কালারের মধ্যে ভয়েল পবলিন। এগুলো কি ভয়েল এবং পবলিন হবে?
হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ পবলিন, আবেদের পবলিন।
আবেদের পবলিন ভাই, আবেদের পবলিন 40 টাকা গজ ভাই, মাত্র 40 টাকা গজ
হ্যাঁ, এটা মাত্র 40 টাকা গজ, 40 টাকা গজ দিয়ে দিছি ভাই মাত্র। এই যে ধরেন মাত্র মাত্র 40 টাকা আপনার গজ। এই যে দেখেন কালার,
ভাই। এগুলো কয় গজের কাট পিস থাকবে এগুলো ভাই?
সর্বনিম্ন 2 গজ, আর উপরে 10 গজ 20 গজ। এই দেখেন সাইজ, কাপড়ের সাইজ দেখেন, একদম ফ্রেশ কাপড়, রং কস গ্যারান্টি ভাই।
এই দেখেন এগুলো কিন্তু একদম নতুন কাপড়। এগুলো
আবেদের কাপড়ের কোনো কাপড় নাই, ঠিক আছে?
এগুলো হালকা দাগ দোষী থাকবে বা হালকা সমস্যা থাকবে এগুলো।
হ্যাঁ, হালকা সমস্যা থাকতে পারে আপনার। এগুলো আবেদের কাপড়, এগুলো অনলি 40 টাকা গজ। আর আমাদের এখানে আছে একটা বয়েল পপলিন মিশানো মিক্সড করা যেটা, এটা আছে আপনার অনলি 28 টাকা গজের ভিতরে, অনলি 28 টাকার ভিতরে এক কালার দিয়েছে একবারে ভাই, পানির দামে দিয়ে দেবো আজকে ভাই, ঠিক আছে?
অনলি 28 টাকা গজ ভাই। এগুলো তো ভাই পলিথিনের দামে ভাই গজ কাপড় দিতেছেন দেখতেছি, সব পানির দামে দিতেছেন।
সব পানির দামে দিয়ে দেবো, সব আবেদ কালেকশন থাকবে আমাদের আজকে। এটা হলো সেলোয়ারের কাপড়, 2.5 গজ করে একটা একটা কাটা আছে, 100 গজ করে বান্ডেল,
এগুলো সব হচ্ছে কি সালোয়ারের জন্য কাটা,
সেলোয়ারের জন্য 2.5 গজ করে পিস করা আছে একদম এক করে এটা 2.5 গজ হবে, এটা 40 টাকা গজ, 40 টাকা গজ, প্রত্যেকটা 2.5 গজ করে।
একদম অ্যাকুরেট 2.5 গজ হবে, 40 টাকা গজ। আচ্ছা, এগুলো ভয়েল না প্রবলেম এগুলো ভাই?
এগুলো ভাই সেলোয়ারের কাপড়, হ্যাঁ এগুলো সেলোয়ারের কাপড়ের জন্য, থ্রি পিসের সেলোয়ারের জন্য মাত্র 40 টাকা গজ।
সালোয়ারের কাপড়ের জন্য এগুলো তৈরি হয় এগুলো। আচ্ছা, মাত্র 40 টাকা গজ,
আপনি 100 গজ কাপড় নিতে হবে কম করে, যে পুরো বান্ডেলে 100 গজ কাপড় করে বান্ধা আছে এক একটা বান্ডেলে, পুরো বান্ডেল নিতে হবে, যেটা চয়েস করে নিতে পারবেন, সমস্যা নেই, নিতে পারবেন।
পুরো বান্ডেল নিতে হবে। আচ্ছা, এরপরে
তারপর আপনার এই যে বয়েল পাবেন যাদের ফ্রেশ লাগে, এই যে 20 গজ 10 গজ করে কাইটে কাইটে নিতে পারবে এগুলা থেকে।
যারা ফ্রেশ চান একদম থান ভয়েল এবং পবলিন, তারাও নিতে পারবেন।
হ্যাঁ, একদম থানে থেকে এই যেগুলা 50 টাকা গজ, এটা ভাই ম্যাক টেক্সটাইলের।
এগুলো কি কোম্পানির কাপড় হবে?
এই যে দেন, এই যে আরো আছে ভাই, এই যে এগুলা সব আপনার 10 গজ করে কাইটে কেটে নিতে পারবো এক একটা দিয়ে।
ম্যাক টেক্সটাইলের। এগুলো সব কি ম্যাক টেক্সটাইলের? এগুলো
হ্যাঁ, এগুলো সব ম্যাক টেক্সটাইল, এটা 50 টাকা গজ।
50 টাকা গজ। কি ভয়েল না পবলিন ভাই?
এটা ববলিন ভাই, বাড়িটা এটা 50 টাকা গজ।
পবলিনটা 50 টাকা গজ, ফ্রেশ থান।
আর ফ্রেশ থান, একদম ফ্রেশ থান।
কেউ যদি চায় 10 বছর কাটে নিতে, 10 গজ নিতে পারবে।
হ্যাঁ, 10 গজ করে এটা নিতে পারবো।
মেহেদি ভয়েল প্রবলেম দুটাই পাবেন।
হ্যাঁ, রং কস গ্যারান্টি ভাই কাপড়ের।
মাত্র কত টাকা করে দিচ্ছেন ভাই?
এটা 52 টাকা, আর পপলিনটা যেটা এটা 56 টাকা বাস। এই যে একদম, হ্যাঁ 52 টাকা।
পবলিন 56 আর ভয়েল 52 টাকা।
এরপরে থাকতেছে আপনার 1 পিস, 2 পিস, 3 পিস, উন্না, গজ কাপড় ভাই বহুত আইটেম আছে ভাই, আইটেম দেখে শেষ করতে পারবেন না।
আমরা শুধু সব কালেকশন থেকে একটা করে খুলে দেখাবো, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, দুইটা একটা করে দেখাইতেছি, সমস্যা নাই। এই যে এগুলো আছে আপনার 2 পিসের ভিতরে, এই যে দেখেন 1 পিস ডিজিটালের ভিতরে জমজমের 1 পিস, এই যে এগুলা জমজমের 1 পিস, একদম ফ্রি সাইজ ভাই, যে কারো লাগবে ভাই, সমস্যা নাই।
ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজমের ওয়ান পিস কালেকশন, এগুলো কি ওভার সাইজ বডি হবে একদম, আর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে। ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস কালেকশন, এগুলো একদম ফ্রি সাইজ বডি, প্রত্যেকটা বডিতে জমজম সিল দেওয়া থাকবে।
এই যে জমজমের সিল দেখে নেবেন, জমজমের সিল দেখে খরিদ করবেন। হ্যাঁ, সিল দেখে তারপর খরিদ করবেন, তাহলে আপনারা ঠকবেন না।
মাত্র কত টাকা পিস ভাই?
এগুলো 190 টাকা পিস, অনলি 190 টাকায় 1 পিস পাইতেছেন ডিজিটালের ভিতরে।
অনলি 190 টাকায়।
হাজার হাজার কালার ভাই, সবগুলো ইয়াতে কালার তো দেখানো সম্ভব না।
এই দেখেন অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে।
আপনারা যারা নিতে চান তারা ভিডিও কলে কল দিবেন, আমি দেখাই দেবো, সমস্যা নাই। এই যে দেখেন কালার, এই যে
এই দেখেন এখানে কিন্তু ওয়ান পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আপনারা যারা বিভিন্ন কালার এবং ডিজাইন দেখে নিতে চান, ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, হাজার হাজার কালেকশন আছে। হ্যাঁ, তারপরে ওয়ান পিসের মধ্যে আরেকটা কম্পিউটার আছে, এটা আছে আরেকটা দেখেন, অনলি 110 টাকা ওয়ান পিস।
অনলি 110 টাকায় ওয়ান পিস, সুতি কাপড়ের মধ্যে
এই যে ধরেন 100% কটন হবে, ঠিক আছে ভাই।
সাইড বডি হবে এগুলো,
হ্যাঁ, এগুলো সাইড বডি হবে। আর আপনার কালামকারী যদি লাগে কারণ 1 পিস 2 পিস, এই যে এগুলো আছে দেখেন কালামকারীর ভিতরে, এই যে 1 পিস, এই যে
কালামকারের মধ্যে ওয়ান পিস কালেকশন, অনেক একদম ফ্রি সাইজ বডি হবে, অনলি 150 টাকা।
এই যে 150 টাকা, অনলি 150 টাকা, একদম ফ্রি সাইজ 150 টাকা। এই যে ধরেন 2 পিস লাগে, 2 পিসও আছে, এই যে উন্না সহ কালামকারী 2 পিস 280 টাকা অনলি।
কালামকারি 2 পিস,
এই যে ধরেন উন্না, এই যে উন্না আর এই যে বডি, এই যে ধরেন, ঠিক আছে, একদম ফ্রি সাইজ।
এই যে কালামকারি 2 পিসের মধ্যে অনেক সুন্দর কালার হবে, ফ্রি সাইজ বডি। এই যে বডিটা দেখেন একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো,
এটা 280 টাকা, অনলি 280 টাকা।
অনলি 280 টাকায় কালামকারি 2 পিস।
এটার ভিতরে বিভিন্ন কালার ডিজাইন আছে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে 2 পিস কালেকশন, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ বডি হবে।
হ্যাঁ, 2 পিস কালেকশন, এই যে জামা আর এই যে ওড়না, সম্পূর্ণ ফ্রি সাইজ। এই যে ধরেন, এই যে ওড়না ধরেন, এই লন।
ওনাটা দেখেন, এই যে ওনাটা দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, বডির সাথে ম্যাচিং করা।
হ্যাঁ, ম্যাচিং করা, একদম ম্যাচিং করা থাকবে।
মাত্র
এটা হলো আপনার 360 টাকা। এই যে ধরেন ভাই, এই যে সবগুলা 2 পিস যা আছে এগুলো সব 2 পিস,
360 টাকায় ডিজিটাল প্রিন্টের 2 পিস। এই দেখেন এখানে 2 পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে, সব সেটিং কালার হবে।
হাজার হাজার ডিজাইন কালেকশন, Setting colour.
যারা বিভিন্ন কালার এবং ডিজাইন নিতে চান, ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে।
হ্যাঁ, তারপরে ওড়না কালেকশন আছে ভাই, এই যে দেখেন এগুলো হচ্ছে সব ওড়না, এগুলো ওড়না 100 টাকা পিস, অনলি 100 টাকা পিস, অনলি 100 টাকা পিস ওড়না দিতেছি আমরা।
যেগুলো সব ওড়না কালেকশন, অনলি 100 টাকা পিস। অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে 5 হাত বড় নামাজি ওড়না, হ্যাঁ হালকা ডিজিটাল।
5 হাত বরের নামাজ ওড়না হবে এগুলো।
এই যে ধরেন
আমরা শুধু একটা খুলে দেখাই দিচ্ছি, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ভিডিও কল আপনার যার যত পিস লাগে, ঠিক আছে, পাইকারি হবে, খুচরা হবে না কোনো।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজ ওড়না হবে,
হ্যাঁ, নামাজি ওড়না এটা আছে 120 টাকা। আরেকটা আছে আমাদের এখানে নামাজি ওড়নার ভিতরে ডিজিটালের ভিতরে, এই যে একদম ডিজিটাল কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি, 160 টাকা পিস। এই যে ধরেন 160 টাকা ওড়না,
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
একদম বিগ সাইজ ভাই, ভাই অনেক বড় সাইজ, ঠিক আছে।
আড়াই হাত পানার পুরো 5 হাত।
এই যে এটা 160 টাকা পিস, 160 টাকা পিস আমরা ডিজিটালের ফ্রেশ ওড়না পাইতেছেন।
মাত্র কত করে দিচ্ছেন? 160 টাকা পিস। আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে।
আর এক পানা 80 80।
এগুলো কি একদম ফ্রেশ থান,
এটা ডিজিটাল না ভাই, এটা নর্মাল, আমি ডিজিটাল দেখাইতেছি।
এটা কি ছাপা প্রিন্ট হবে?
এটা সাবা প্রিন্ট শুধু, ঠিক আছে। এটা 80 80 বেক্সিবল যেটা, এই যে 80 80 বেক্সিবল,
আড়াই হাত পানার ভেক্সি ভয়েলের মধ্যে জরি প্রিন্ট হবে, এটা একদম ফ্রেশ থান এগুলো।
হ্যাঁ জরি প্রিন্ট আছে, এই যে যাদের ছোট প্রিন্টের লাগে হিজাব বানানোর জন্য এগুলো আছে ধরেন, এগুলো নিয়ে হিজাব বানাতে অনেক সুন্দর হবে দেখেন এগুলো।
এই যে দেখেন আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, ছোট প্রিন্টের মধ্যে।
হ্যাঁ এগুলো আড়াই হাত বরে সব বেক্সি বয়েল, এই যে ধরেন এটা ভাই অনলি 70 টাকা গজ।
মাত্র কত টাকা গজ?
এই ধরেন রোল থেকে কাটে এটা নিতে পারবেন 20 গজ করে, 60 গজের রোল আছে, প্রত্যেকটা 60 গজের রোল, ঠিক আছে?
অনলি 70 টাকা। এই যে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে একদম ইনটেক ফ্রেশ থান, এগুলো মাত্র কত টাকা গজ?
হ্যাঁ যার যত ডিজাইন লাগে মাত্র আপনি 80 70 টাকা গজ এগুলা। বেক্সিটা 70, হ্যাঁ বেক্সিটা 70।
মাত্র 70 টাকা গজ। ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা অনেক সুন্দর কালার হবে, আরি কাজ করা হবে,
আর এই কাজ করা ডিজিটাল প্রিন্টের ভিতরে, এই ধরেন মাত্র 100 টাকা।
মাত্র অনলি 100 টাকা গজ।
এই ধরেন এই যে সব ডিজিটাল আরি, এগুলি সব আরি, মাত্র 100 টাকা গজ ভাই।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র কত টাকা গজ?
আবার কাট পিস আছে আরি ভিতরে, এই যেগুলো কাট পিস আছে এগুলো আপনার 95 টাকা গজ।
আরি ডিজিটাল প্রিন্ট প্লাস আড়াই হাত পানা হবে, আরি কাজের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা হবে।
আর এই কাজ করা আড়াই হাত পানা হবে, আড়াই হাত পানা। এই যে এগুলো ধরেন এগুলো ফ্রেশ একদম, এগুলো 95 টাকা গজ।
এগুলো একদম ফ্রেশ কাট পিস,
রোলে থেকে নিলে 100 টাকা, আর কাট পিস নিলে 5 টাকা কম, 95 টাকা। আর এগুলো আছে ভাই 2 হাত বরের কাট পিস, এই যে দেখেন।
দুই হাত পানার কাট পিস, সাবা প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো সব আবেদের প্রিন্টের এগুলো।
হ্যাঁ এগুলো আছে 2 হাত, হ্যাঁ সাবা প্রিন্ট 2 হাত বরের। এই যে দেখেন আবেদ কালেকশন, সব সব আবেদ প্রিন্টের রং কস গ্যারান্টি, ঠিক আছে?
মাত্র কত টাকা গজ?
এগুলো আপনার 52 টাকা গজ অনলি, অনলি 52 টাকা।
অনলি 52 টাকা গজ।
আর যদি আপনার একদম ফ্রেশ ভাই 20 গজ 30 গজ করে আছে এক একটা।
এগুলো একদম ফ্রেশ।
আর যদি আপনি থানে থেকে নিতে চান 2 হাত বহরের, এই যে এগুলো সব, হ্যাঁ এগুলো আপনার 54 টাকা গজ পড়বে ভাই।
দুই হাত বহরে যদি কেউ থানে থেকে নিতে চায় কত করে দিতে হবে? 54 টাকা গজ, একদম ফ্রেশ থান।
এই যে একদম ফ্রেশ 60 গজের, এই যে দেখেন এক একটা রুল 60 গজ করে আপনার যত গজ লাগে
দেখেন একদম ফ্রেশ থান যদি নিতে চান থান থেকেও নিতে পারবেন, দুই হাত পানা মাত্র
60 গজ চাইলে 60 গজও নিতে পারবেন। হ্যাঁ অবশ্যই 2 হাত পানা 60 টাকা, ইয়া এটা আপনার 54 টাকা গজ, অনলি 54 টাকা।
অনলি 54 টাকা গজ।
এই ধরেন
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, এটা জরি প্রিন্ট হবে, অনেক সুন্দর কালারফুল হবে,
জরি প্রিন্ট, জরি প্রিন্ট আছে, আপনি হাজার হাজার ডিজাইন আছে, সব আছে ভাই এখানে, আমাদের এখানে সব পাইবেন এখানে।
জরি ছাড়া আছে, সব আছে, এগুলো সব এক রেট। দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, দুই হাত পানা এগুলো কত করে দিচ্ছেন?
হ্যাঁ সম্পূর্ণ কোয়ালিটি ফুল ভাই, সম্পূর্ণ কোয়ালিটি ফুল। এটা 54 টাকা গজ পড়বে, অনলি 54 টাকা।
অনলি 54 টাকা গজ।
আর ডিজিটালের ভিতরে যেগুলো আর এই যে আড়াই হাত পানার ভিতরে ফ্রেশ ডিজিটাল, এটা মাত্র 80 টাকা গজ, অনলি 80 টাকা।
এগুলো আড়াই হাত পানার মধ্যে একদম ফ্রেশ থান, এগুলো ডিজিটাল প্রিন্ট, মাত্র কত করে দিচ্ছেন? অনলি 80 টাকা গজ।
এই যে ধরেন।
দেখেন আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম ফ্রেশ থান হবে, এগুলো
আর ডিজিটালের ভিতরে যদি কারো কাট পিস লাগে, এই যে দেখেন কাট পিস গুলা, এই যে হ্যাঁ এগুলা কাট পিস লাগলে আছে ভাই অনলি 75 টাকা গজ, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম ফ্রেশ থান কাট পিস, অনলি 75 টাকা গজ। এই দেখেন এখানে কিন্তু অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে।
এই যে অনলি 75। এই যে এই যে এই যে দেখেন, এই যে 75, এই যে ধরেন, এই যে ধরেন, এই যে ভাই সব এগুলো ডেলিভারি দেবো, দেখছেন বান্দা সব বান্ডেলে বান্ডেলে বান্দা, এগুলো যাবে সব।
মাত্র কত টাকা গজ? অনলি 75 টাকা গজ, সব ফ্রেশ কাট পিস, সব বান্ডিল করে রেখে দিচ্ছেন, এগুলো ডেলিভারি যাবে সব।
এই যে ভাই কাট পিসের এই যেগুলো আছে 52 টাকা গজ, এই ধরেন এগুলো 2.25 হাত পানা, এই ধরেন 2.25 হাত পানা, 2 হাত প্লাস, 2 হাতের বেশি আছে ভাই এগুলো এক একটা।
এগুলো কয় হাত পানা হবে এগুলো ভাই? 2.25 হাত পানা, 2.25 হাত পানার মধ্যে ছাপা প্রিন্ট হবে এগুলো। দুই হাত পানা আপনার 54 টাকা গজ। আর এগুলো কত করে দিচ্ছেন?
এগুলি ভাই 52 টাকা গজ, অনলি 52, কাট পিস 52, সম্পূর্ণ ফ্রেশ, 100% ফ্রেশ।
52 টাকা গজ। এগুলো কি ফ্রেশ কাট পিস? 2.25 হাত পানার মধ্যে
2.25 হাত 2 হাত মিলে আছে, এই ধরেন
2.25 হাত 2 হাত মিলাই আছে, সব এক রেট, সব 52 টাকা গজ।
এগুলি 52 টাকা। হ্যাঁ সব 52 টাকা গজ।
ভিউয়ার্স এখানে গজ কাপড়, ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।